আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাহিল খান, আপনারা দেখছেন ইসলামের ইতিহাস ও সীরাত ইউটিউব চ্যানেল। আজ 3রা মার্চ 1924 খ্রিস্টাব্দে এই দিনে মুস্তফা কামালের অধীনে তুর্কি প্রজাতন্ত্র অটোমান খিলাফতকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করে দেয়। এই দিনটি ছিল ইসলামের ইতিহাসের একটি কালো দিন। আমার মতো একজন নগণ্য ইতিহাসের অনুসন্ধিৎসু ছাত্রের মতে এটি ছিল তাতারদের ফিতনার তুলনায়ও বড় ফিতনা। শুধু তাই নয়, ক্রুসেডারদের ফিতনাও এর কাছে হার মেনে যায়, যা আজও উম্মতকে কুড়ে কুড়ে খাচ্ছে। শেষ উসমানীয় খলিফা আব্দুল মাজিদকে তার পরিবার সহ ফ্রান্সের নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়। আপনারা সেই রেয়ার ফুটেজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেল ইসলামের ইতিহাস ও সিরাতকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।